চারটি রেখাংশ দ্বারা 1 2 3, এই চারটি, একটা দুইটা তিনটা চারটা, চারটি রেখাংশ দ্বারা আবদ্ধ চিত্রকে চতুর্ভুজ বলে। চিত্র দ্বারা আবদ্ধ ক্ষেত্রটি, চিত্র দ্বারা এই যে আবদ্ধ ক্ষেত্রটি, চিত্র দ্বারা আবদ্ধ ক্ষেত্রটিকে কি বলা হয়? এই যে এই চিত্র দ্বারা আবদ্ধ ক্ষেত্রটিকে বলা হয় চতুর্ভুজ ক্ষেত্র। আর চারটি রেখাংশ দ্বারা, এই যে 1 2, এই চারটি রেখাংশ দ্বারা আবদ্ধ চিত্রকে চতুর্ভুজ বলে। চতুর্ভুজের চারটি বাহু আছে, যে কোনো চতুর্ভুজেরই এই চারটি বাহু থাকবে এবং চারটি রেখাংশ দ্বারা আবদ্ধ হয়, সেই চারটি রেখাংশই চতুর্ভুজের বাহু। এই যে এই রেখাংশ দ্বারা আবদ্ধ, এই রেখাংশগুলোকে বলা হয় চতুর্ভুজের বাহু। এখন আমরা আরেকটি চতুর্ভুজ আঁকি, ABCD। এই ABCD একটি চতুর্ভুজ। এই চতুর্ভুজের বিন্দু তিনটি চতুর্ভুজের ABCD একটি চতুর্ভুজ, ABCD একটি চতুর্ভুজ যার ABCD চারটি শীর্ষ বিন্দু। এই শীর্ষবিন্দু চারটির যে কোনো তিনটি সমরেখা হবে না, মানে এই যে কোনো তিনটা বিন্দু, এই শীর্ষবিন্দুর যে কোনো তিনটা বিন্দু সমরেখা হবে না, মানে একই রেখায় অবস্থিত হবে না। ABC এরকম যে কোনো তিনটা বিন্দু কি সমরেখা, মানে একই রেখার উপর অবস্থিত হবে না। আর AB, BC এবং CD ও DA রেখাংশ চারটি সংযোগে ABCD চতুর্ভুজ গঠিত হয়েছে। এই AB, BC, CD এবং DA এই চারটি রেখাংশ দ্বারা বা সংযোগে, মানে একটার পর একটা সংযোগে ABCD চতুর্ভুজ গঠিত হয়েছে। ABCD, এই যে ABর পরে BC সংযোগ, ABর সাথে BC সংযোগ হয়েছে, আবার BCর সঙ্গে CD সংযোগ হয়েছে, CDর সঙ্গে আবার DA সংযোগ হয়েছে এবং D এর সঙ্গে AB সংযুক্ত হয়েছে, সংযুক্ত হয়ে চতুর্ভুজ গঠিত হয়েছে।
A B B C C D এবং ডি এ চতুর্ভুজের এই চারটি বাহু, A B C D চারটি কৌণিক বিন্দু, A B C D এই চারটি কি কৌণিক চতুর্ভুজের চারটি কৌণিক বিন্দু বা শীর্ষ বিন্দু। চতুর্ভুজের কি চারটি কৌণিক বিন্দু বা এই যে এই বিন্দুগুলাকে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু, এই চারটি বিন্দুকে কৌণিক বিন্দু বা শীর্ষবিন্দু বলে। চতুর্ভুজের চারটি কোণ আছে। দেখো চতুর্ভুজের চারটি কোণ আছে, এই যে এ বি সি একটা কোণ, আবার বি সি ডি, আমরা কোণগুলো একটু লিখি। চতুর্ভুজে যে কোনো চতুর্ভুজে চারটি কোণ আছে, যেমন এই চতুর্ভুজটার এ বি সি একটি কোণ, তারপর বি সি ডি একটি কোণ, বি সি ডি একটি কোণ এবং সি ডি এ একটা কোণ, সি ডি একটা কোণ, আরেকটা কোণ আছে ডি বি এ ডি, বি এ ডি আরেকটা কোণ, বি এ ডি আরেকটা কোণ, মোট চারটি কোণ, মোট চারটি কোণ আছে। এরপর এ ও বি শীর্ষবিন্দু যথাক্রমে সি ও ডি শীর্ষের বিপরীত শীর্ষবিন্দু। এ বি এ দেখো এই যে এ বিন্দুটা, এই যে এ বিন্দুটা সি বিন্দুর হ্যাঁ বিপরীত শীর্ষ বিন্দু, এ বিন্দুটা হচ্ছে সি বিন্দুর বিপরীত শীর্ষবিন্দু। তাহলে এ বিন্দু সি এ শীর্ষবিন্দু সি শীর্ষবিন্দুর বিপরীত শীর্ষবিন্দু, ঠিক আছে। এ শীর্ষবিন্দুটি সি শীর্ষবিন্দুর বিপরীত শীর্ষবিন্দু, বিপরীত শীর্ষবিন্দু। আবার সি বিন্দু এ বি শীর্ষবিন্দুর বিপরীত শীর্ষবিন্দু, আবার বি ডি এর শীর্ষবিন্দু, বি ডি বিন্দুর বিপরীত শীর্ষবিন্দু, আবার ডি বিন্দু বি বিন্দুর বি শীর্ষ বিন্দুর বিপরীত শীর্ষ বিন্দু। এভাবে চারটি শীর্ষবিন্দু আছে। এবি ও সিডি পরস্পর, এবি ও সিডি পরস্পর, এবি ও সিডি পরস্পর বিপরীত বাহু। দেখো এবি বিপরীত বাহুটা হচ্ছে সিডি, এবির বিপরীত বাহু হচ্ছে সিডি বাহু এবং বিসির বিপরীত বাহু হচ্ছে এডি বাহু। এক শীর্ষবিন্দুতে যে দুটি বাহু মিলিত হয়, একটি শীর্ষবিন্দুতে যে দুটি বাহু মিলিত হয় এরা সন্নিহিত বাহু। একটি শীর্ষবিন্দুতে একটি শীর্ষবিন্দুতে যে দুইটি বাহু মিলিত হয় এরা সন্নিহিত বাহু। এই যে দেখো, এই বি বিন্দুতে এই যে এ বি এবং বিসি বাহু মিলিত হয়েছে, এই মিলিত বিন্দু মিলিত হয়েছে, তো যদি মিলিত হয় তখন এই মিলিত বাহুকে সন্নিহিত বাহু বলে। এক শীর্ষবিন্দুতে যে দুটি বাহু মিলিত হয়, যে আবার দেখো এই যে সি শীর্ষবিন্দুতে, সি শীর্ষবিন্দুতে, সি শীর্ষবিন্দুতে এই যে এই বাহু আর এই বাহু মিলিত হয়েছে, সুতরাং এরা সন্নিহিত বাহু। বিসি এবং এডি সন্নিহিত বাহু। আবার দেখো সিডি এবং এডি এরা ডি শীর্ষবিন্দুতে মিলিত হয়েছে, সুতরাং সিডি এবং এডি এরা সন্নিহিত বাহু, এরা পরস্পর সন্নিহিত বাহু। আবার ডিএ এবং এবি এরা পরস্পর এ বিন্দুতে মিলিত হয়েছে, সুতরাং এরা পরস্পর সন্নিহিত বাহু। তাহলে আমরা সন্নিহিত বাহু সম্পর্কে জানলাম। আচ্ছা, এসি এবং বিডি রেখাংশদ্বয় এবিসিডি চতুর্ভুজের দুটি কর্ণ। দেখো আমাদের এখানে যে চতুর্ভুজটা আছে, আমরা যদি এখানে আর একটু নতুনভাবে আঁকি ফ্রেশ করে, হ্যাঁ, দুইটি কর্ণ, চতুর্ভুজের যে কোনো চতুর্ভুজের দুইটি কর্ণ থাকে। দেখো এই যে ABCD, হ্যাঁ, এই চতুর্ভুজটা দুইটা কর্ণ আছে, এসি কর্ণ আর একটা কি কর্ণ আছে, এই যে বিডি কর্ণ আছে। এসি এবং বিডি রেখাংশ দ্বয় এই চতুর্ভুজের দুটি কর্ণ। এই চতুর্ভুজের বাহুগুলোর দৈর্ঘ্যের সমষ্টিকে, হ্যাঁ, চতুর্ভুজের বাহুগুলোর দৈর্ঘ্যের, যেমন এবি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্য এবং সিডি বাহুর দৈর্ঘ্য এবং ডিএ বাহুর দৈর্ঘ্যের সমষ্টিকে কি বলে? পরিসীমা বলে। সমষ্টিকে চারটি বাহুর দৈর্ঘ্যের, চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টিকে পরিসীমা বলে। চতুর্ভুজকে যে প্রতীক দ্বারা প্রকাশ আমরা করি, এই যে চতুর্ভুজকে আমরা এই প্রতীক দ্বারা প্রকাশ করি। অনেক সময় আমরা বিভিন্ন প্রমাণ বা অঙ্কনের ক্ষেত্রে বিভিন্ন জ্যামিতিক আলোচনায় যে এই চতুর্ভুজকে এই প্রতীক দ্বারা আমরা অনেক ক্ষেত্রেই প্রকাশ করে থাকি। এবার আসো চতুর্ভুজের বিভিন্ন প্রকারভেদ। চতুর্ভুজ কত প্রকার আমরা একটু দেখি।
এবার আমরা দেখব চতুর্ভুজের প্রকারভেদ, টাইপস অফ কোয়াড্রিলেটারালস। চতুর্ভুজের প্রকারভেদ, চতুর্ভুজের প্রকারভেদ, টাইপস অফ Quadrilateral. চতুর্ভুজের বিভিন্ন বিভিন্ন প্রকার চতুর্ভুজ আমরা দেখি। প্রথমে সামান্তরিক। দেখো এটি একটি সামান্তরিক। সামান্তরিকের এটি একটি সামান্তরিকের সংজ্ঞাটা হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল তাকে সেই চতুর্ভুজকে সামান্তরিক বলে। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল। আমরা এটিকে যদি চিহ্নিত করি চতুর্ভুজটিকে, দেখো এবি সমান্তরাল সিডি, আবার দেখো বিসি সমান্তরাল এডি, ঠিক আছে? তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল তাকে কি বলে? সামান্তরিক বলে। তাহলে এবিসিডি চতুর্ভুজের এবি সমান্তরাল সিডি এবং বিসি সমান্তরাল এডি, সুতরাং এই চতুর্ভুজটিকে আমরা কি বলবো? সামান্তরিক বলবো। এবং সামান্তরিকের সীমাবদ্ধ ক্ষেত্রকে, সামান্তরিকের এই যে ভিতরে সীমাবদ্ধ যে ক্ষেত্রটা, সেই ক্ষেত্রটাকে বলা হয় সামান্তরিক ক্ষেত্র। এবার আমরা শিখব আয়ত কাকে বলে। আয়ত যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাই আয়ত। আয়তের চারটি কোণই সমকোণ হয়। আয়তটা কেমন হয়? যে সামান্তরিকের, হ্যাঁ আমরা যে শিখলাম আগে, যে সামান্তরিক দেখেছি আমরা, হ্যাঁ বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে। এবং আয়তের সংজ্ঞাটা হচ্ছে যে সামান্তরিকের একটি কোণ সমকোণ, যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাকে আয়ত বলে। যদি এই সামান্তরিকটার একটি কোণ সমকোণ হয়ে যায় তখন তাকে আমরা কি বলবো? আয়ত বলবো। এবং আয়তের একটি কোণ সমকোণ সংজ্ঞাতে বলা হলেও আসলে প্রকৃতপক্ষে আয়তের চারটি কোণই সমকোণ হয়। তাহলে সংজ্ঞাটা হচ্ছে যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাকে আয়ত বলে।
আচ্ছা, এবার আসো রম্বস। যে সামান্তরিকের সন্নিহিত বাহুগুলোর দৈর্ঘ্য সমান তাকে রম্বস বলে। যে সামান্তরিকের সন্নিহিত বাহুগুলোর দৈর্ঘ্য সমান, যেমন AB সমান BC, CD সমান সমান AD, চারটি বাহুর দৈর্ঘ্য সমান, তাকে আমরা কি বলবো? যে সামান্তরিকের চারটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে আমরা বলবো রম্বস। রম্বস। এবার এসো রম্বসের আসলে প্রকৃতপক্ষে বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল ও চারটি বাহু সমান। রম্বসের সীমাবদ্ধ ক্ষেত্রকে রম্বস ক্ষেত্র বলে। আর আরেকটা শিখবো আমরা বর্গ। বর্গ এমন একটি আয়ত যার সন্নিহিত বাহুগুলো সমান, সন্নিহিত বাহুগুলো সমান। বর্গ এমন একটি আয়ত যার সন্নিহিত, বর্গের সংজ্ঞাটা বিভিন্নভাবে দেওয়া যায়। বর্গ হচ্ছে এমন একটি আয়ত, যেমন আগে আমরা আয়তের চিত্র এঁকেছি, আয়তের চিত্র হবে যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাকে আয়ত বলে। আর বা বর্গের সংজ্ঞাটা হবে যে আয়তের প্রতিটি বাহুর, যে আয়তের সন্নিহিত বাহুগুলো সমান, যে আয়তের সন্নিহিত বাহুগুলো সমান তাকে বর্গ বলে। আবার বর্গকে এমনভাবে বলা যায়, বর্গ হচ্ছে এমন একটি সামান্তরিক যার প্রত্যেকটি কোণ সমকোণ এবং বাহুগুলো সমান, যার প্রত্যেকটি কোণ সমকোণ এবং বাহুগুলো সমান, তাকেও আমরা কি বলবো? বর্গ বলবো। বর্গের চিত্রটা হচ্ছে এরকম, যার প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ। বর্গ এমন একটি সামান্তরিক যার প্রত্যেকটি কোণ সমকোণ এবং বাহুগুলো সমান এবং বর্গের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ, যাকে আমরা বর্গ বলবো। বর্গের দ্বারা সীমাবদ্ধ, বর্গের চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে বর্গ ক্ষেত্র বলে।
আচ্ছা, ট্রাপিজিয়াম, যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলা হয়। যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল, যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল, দেখো এই বাহু এবং এই বাহু পরস্পর সমান্তরাল। আমরা যদি চিহ্নিত করি সিডি ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের সংজ্ঞাটা হচ্ছে যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল। এই চিত্রে এডি বিপরীত বাহু সমান্তরাল হচ্ছে বিসি, সুতরাং এবিসিডি চতুর্ভুজটি একটি ট্রাপিজিয়াম, কারণ এডি এবং বিসি পরস্পর বিপরীত বাহু এবং এরা পরস্পর সমান্তরাল। এবং সংজ্ঞাটা আমরা এভাবে বলবো যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। আচ্ছা, ঘুড়ি, ঘুড়ি যে চতুর্ভুজের দুই জোড়া সন্নিহিত বাহু সমান তাকে ঘুড়ি বলে। যে চতুর্ভুজের দুই জোড়া বিপরীত বাহু সমান সমান, দেখো যে চতুর্ভুজের দুই জোড়া বিপরীত বাহু, এই জোড়া আর এই জোড়া পরস্পর সমান, এবং এই জোড়া এবং এই জোড়া পরস্পর সমান। যে চতুর্ভুজের ঘুড়ি, ঘুড়ির সংজ্ঞাটা হচ্ছে যে চতুর্ভুজের সন্নিহিত বাহুগুলো পরস্পর সমান তাকে ঘুড়ি বলে।